আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আহ, আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ফাইনালি আজকে সৌদি আরবে ঈদ হয়ে গেল। তো সবাইকে ঈদ মোবারক। আমার নাম শাহবান, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ। আর সৌদি আরবে সকাল বেলাকার যে আবহাওয়াটা এত সুন্দর, এত মানে সকাল ছটার মধ্যে এত সুন্দর আবহাওয়া হয়তো জানা ছিল না। তো আজকে যে একটা সুন্দর জায়গা দেখাবো তোমাদেরকে, দেখো অনেক সুন্দর একটা ভিউ আছে। আর এইটা আমরা এইখানে মসজিদে নামাজ পড়তে এসেছিলাম, এই মসজিদে। আর মসজিদের এই বাইরের সাইড এটা আমাদের রুম থেকে এটা মোটামুটি একশো মিটারের মধ্যে এটা। তো আর একটা সুন্দর জায়গা আছে, তোমাদেরকে দেখাবো সেটা। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও সবাই, ভিডিওটা যদি ভালো লাগে। তো কালকে ইন্ডিয়াতেও ঈদ হবে ইনশাল্লাহ, সবাইকে ঈদ মোবারক। এখানে একটা অনেক সুন্দর জায়গা আছে, তো সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওতে দেখতে থাকো। এটা হচ্ছে হসপিটাল, এটা হচ্ছে একটা জায়গা, এই জায়গাটার কথা বলছিলাম। এখানে সবাই ফটো তোলার জন্য সবাই এসছে এখানে। এটা মসজিদের পাশেই বাস আর কি। আর এই বিল্ডিং গুলোর পেছে আমাদের রুম আছে। এখানে অনেক সুন্দর জায়গাটা, সবাই ফটো শুট করছে এখানটায়। তো আর আমাদের রুম হচ্ছে এই পিছে বাস। এখানে আছে রোমান্সিয়া, সৌদি আরবের ফেমাস রেস্টুরেন্ট রোমান্সিয়া। মসজিদের এটা পেছনের সাইড। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। অবশ্যই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে দেবা, কারণ আমি নতুন ইউটিউব চ্যানেল চ্যানেল বানিয়েছি। তো আস্তে আস্তে যেন ইউটিউব চ্যানেলটা আমার গ্রো করে, সেই জন্য রিকোয়েস্ট করছি সবাইকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দেবো অবশ্যই।